আমরাও রাজপথ ছাড়বো না, সরকার দেখি কতদিন বসে থাকে। আমরা আমরা শেষটা দেখেই ছাড়বো, রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। আমরা একটা সুষ্ঠু সমাধানে আসতে চাই। প্রত্যেকটা মানুষই এখানে ক্লান্ত, বিরক্ত, তারা এই সরকারকে কোনোভাবে আর মেনে নিতে পারছে না। এখানে প্রত্যেকের মধ্যে একটা ক্ষোভ আছে। আমরা আর চাই না যে এটা পরবর্তীতে আরো বেশি বেড়ে যাক। তার আগে আমরা চাই যে সুষ্ঠুভাবে কোনো বেশি অতিরিক্ত কিছু না হওয়ার আগে সরকার সুষ্ঠুভাবে ক্ষমতা ছেড়ে দিক এবং যে সিচুয়েশন ক্রিয়েট হয় তখন সেনাবাহিনী হোক আর যে জাতীয় নির্বাচন করেই হোক না কেন, সেটা একটা সুষ্ঠু সরকার সুষ্ঠুভাবে সঠিক নির্বাচনের মধ্যে কোনো রকমের কারচুপি না করে সঠিক নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসুক, এটাই আমাদের দাবি। এই জন্যই সারা দেশের অবস্থা এরকম, এখানেও এই সিচুয়েশন। আমাদের গদি ছাড়ার মূল লক্ষ্যটা উন্নয়নের সাথে সম্পর্কিত না। এখন সরকার চাপে পড়ে এক প্রকার সব রকমের মানে মেনে নিচ্ছে সব রকমের দাবি, কিন্তু বিষয়টা হচ্ছে কি সরকার সবগুলো দাবি মেনে নিচ্ছে সময়ের পরে। কয়দিন কিছুদিন আগে যদি দাবিগুলো মেনে নিত তাহলে আজকে এই সিচুয়েশন হতো না। আমরা নয় দফার দাবি সময় দিয়েছিলাম, তখন উনি মেনে নেননি, ঠিক তার পরের দিন নয় দফা দাবি মেনে নিয়েছেন, কিন্তু তখন বিষয়টা দেরি হয়ে গেছে, তখন এক দফায় চলে এসছে। এখন সরকারের পদত্যাগ ছাড়া এখন আসলে এই জনসমাগমকে কোনোভাবে ঘরে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, কারণ তাদের মূল লক্ষ্যটা হচ্ছে গিয়ে তারা চাচ্ছে বিচার। কারণ আমাদের যতগুলো ভাই বোন মারা গেছে, শহীদ হয়েছেন, তারা প্রত্যেকের এখনো সুষ্ঠু কোনো বিচার আসেনি। যেখানে আবু সাইদ, শহীদ আবু সাইদের ঘটনাটা একজন সাধারণ শিক্ষার্থীকে দায়ী করা হচ্ছে, যেটা একটা সুস্পষ্ট ঘটনা ক্যামেরার সামনে। সেক্ষেত্রে আমরা এরকম অন্যায্য কোনো বিচার আমরা আসলে চাই না। আমরা সকাল গতকাল রাত থেকে বলে রাখা ভালো, ছাত্রলীগের বিভিন্ন রকমের গুজব ছড়ানোর খবর পাওয়া গেছে এবং তারা ওপেন থ্রেট দিয়েছে। যদিও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিকেলবেলা সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ছাত্রদের উপরে কোনো সংঘাত হবে না, তারপরেও ছাত্রলীগ বিভিন্ন নেতারা তাদের ফেসবুক পেজে আপলোড করেছে যে তারা মেরে ফেলবে মানুষকে, রাজাকারদের উচ্ছেদ দেবে, কবর দিয়ে দেবে। এ ধরনের কথাবার্তা আসলে আমরা তো ওপেনলি বলি না তাদেরকে মেরে ফেলবে, আমরা একটা সুষ্ঠু সমাধানে চাই। মেরে ফেলা কোনোদিন কোনো সুষ্ঠু সমাধান হতে পারে না। ইসিবিতে সকালবেলা তারা অবস্থান নিয়েছিল, বিশাল ছাত্র জনসমাগমের সামনে হয়তো তারা টিকতে পারেনি। তারপরেও মানিকদিতে আমরা দেখেছি দুইটা রক্তাক্ত বডি এসছে, তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। অথচ আমাদের তরফ থেকে কিন্তু তাদের উপরে কোনো রকমের আক্রমণ করা হয়নি, যদিও আমাদের আক্রমণটা সঠিক, কারণ আমরা আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি। প্রশাসনের ভূমিকাটা অন্যরকম হতে পারতো। আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের অন্যায্য কাজকর্ম করেছে, আমরা একটা ক্যান্টনমেন্ট এরিয়ায় আছি, সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই হয়তো এখানে বেশিরভাগ মানুষই ক্যান্টনমেন্ট কলেজের বা স্কুলের স্টুডেন্ট, সেক্ষেত্রে আমাদের একটা সেফটি দিতে পারতো হয়তো সেনাবাহিনী, সেক্ষেত্রে সেটা তো নয়ই। এবং আমি আপনাদেরকে বলে রাখি, আঠারো তারিখ যেদিন এখানে আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি মানে রীতিমতো মেরেছে, সেখানে ছাত্রলীগকে প্রশ্রয় দিয়ে যে কোনো লীগ হোক আর যেই হোক না কেন, আমি ছাত্রলীগ উল্লেখ করলাম কারণ নিশ্চয়ই ছাত্রলীগ ছাড়া এখন আইন শৃঙ্খলা বাহিনী অন্য কাউকে প্রশ্রয় দিচ্ছে না। সুতরাং এখানে প্রশাসন আর কি করতে পারে আমার সঠিক জানা নেই, কারণ তারা যেটা করার তারা সেটা দেখিয়ে দিয়েছে। এক্ষেত্রে আমরা আমাদের একমাত্র দাবি, আমরা দাবি পূরণ করেই রাজপথ ছাড়বো, তার আগে কেউ রাজপথ ছাড়ছে না।